এই নায়িকা হওয়ার তো কোনো যোগ্যতাই রাখে না। শিল্পী সমিতি থেকে আমার একটা দাবি, এই নিঝুম রুবিনাকে বহিষ্কার করা হোক। আজকে আমার ভাই অন্যায়ভাবে কারাগারে বন্দী, আমি ধিক্কার জানাই এই নায়িকাকে। আজকে আমার আজকে আমার ভাই যদি অপরাধ করে থাকতো, সে যদি অপহরণকারী হতো, আজকে কি এত এই যে সাধারণ এই চালক ভাইরা আসছে, এগিয়ে আসছে, ঢাকা রাইড শেয়ারিং ইউনিয়নের এই ভাইরা যে আজকে এগিয়ে আসছে, তারা কি আসতো যদি আমার ভাই অপরাধ করে থাকতো? কোনোদিনও আসতো না। তারা ন্যায়ের পথে আছে, ন্যায় আর অন্যায়, ন্যায়ের পথে সবাই এগিয়ে আছে এবং থাকবে ইনশাল্লাহ। আমার ভাই আমার ভাই কোনো অপরাধ করেনি, সে এই অপহরণ করেনি। আর এটা কিভাবে সম্ভব? আপনারা তো জ্ঞানী, আপনারা তো লেখাপড়া করে আজকে এত জ্ঞান অর্জন করছেন, আপনারাই বোঝেন যে এই অ্যাপসের মাধ্যমে কি কাউকে এই দিন দুপুরে কি অপহরণ করা সম্ভব? এই নায়িকা নিঝুম রুবিনা, সে যে বলছে যে আমি শাউট করছি, আমি চিল্লাইছি, আমি জানালা খুলছি, গাড়ির দরজা খুলে জাম্পিং দিছি, এগুলা কি আদৌ কি ভিত্তিজনক কোনো কথা? তার প্রত্যেকটা কথাই ভিত্তিহীন। আমি ধিক্কার জানাই এরকম নায়িকাকে। তার সামান্য আলোচিত হওয়ার জন্য সে আমার ভাইকে অসহায়ভাবে তার মিথ্যা ক্ষমতার জোরে সে আমার ভাইকে ফাঁসাইছে। আজকে আমার ভাই অন্যায়ভাবে কারাগারে বন্দী, আমি ধিক্কার জানাই এই নায়িকাকে এবং আমি নিন্দা সাথে প্রতিবাদ জানাই। নিরীহ আমার ভাইকে সে তার মিথ্যা ক্ষমতার জোরে সে পুলিশকে, আমি জানি না সে মানে কিভাবে পুলিশের সাথে মানে পুলিশকে ইমোশনাল ড্রামা করছে এবং বারো ঘন্টার মধ্যে আমার ভাইকে থানায় ডাকে অ্যারেস্ট করছে এবং সেই পুলিশের অফিসার ঘোষণা দিছে যে হচ্ছে আমরা তাকে ধরতে সক্ষম হয়েছি। সে এমন একটা ওই নিঝুম রুবিনার সাথে পুলিশ অফিসার এমন একটা মানে অভিনয়ের সাথে কথা বলছে যে আমরা তাকে ধরতে সক্ষম হয়েছি। আমার ভাই কি কোথাও পালায় গেছিল? সে কি বাসায় থেকে ধরে আনছে? সে কি কোথাও মানে লুকিয়ে ছিল? না, থানায় গেছে সশরীরে, সুস্থ মস্তিষ্কে সে থানায় গেছে, সেখানে আমার ভাইকে অ্যারেস্ট করে এই জেলে পাঠাইছে। আমি এটার প্রতিবাদ জানাই, আমি আমার ভাইয়ের নিঃশর্তে মুক্তি দাবি করছি এবং চলচ্চিত্রের কাছেও আমাদের দাবি যে এটা আপনারা সুষ্ঠুভাবে তদন্ত করে দেখেন। দেখেন আপনারা শিল্প সমিতি থেকে এই নায়িকাকে বাদ দিয়ে দেন। এরকম নায়িকা, এই নায়িকা হওয়ার তো কোনো যোগ্যতাই রাখে না। এ কেমন নায়িকা? একটা নিরীহ ছেলের পেটে লাথি দিয়ে সে ভাইরাল হওয়ার জন্য, সে সমালোচনায় আসার জন্য, আলোচিত হওয়ার জন্য সেই কাণ্ডটা ঘটাইছে। এটা তো সম্পূর্ণ একটা বানোয়াট, একটা মিথ্যা। একটা বাচ্চাও বলবে যে এটা মিথ্যা একটা নাটক, মিথ্যা নাটক, সবাই বলবে, প্রত্যেকটা মানুষ বলবে। আজকে যদি অপরাধী হয়তো এই এতগুলো ভাই এখানে আসতো না, তাদেরও পরিবার আছে, তাদেরও তাদেরও তারা গাড়ি যদি না চালায় তাদের সংসারও চলবে না। তারা আজকে কেন আসছে এখানে? এখানে আপনারা বোঝেন, এটাই আমার প্রশ্ন সবার কাছে।
তারা আর এই শিল্পী সমিতি থেকে আমার একটা দাবি, এই নিঝুম রুবিনাকে বহিষ্কার করা হোক।
বহিষ্কার করা হোক।
তিনি তিনি একটার পরে একটা সাংবাদিক সম্মেলন করে যাচ্ছে এবং মিথ্যা তথ্য ছড়াচ্ছে, তার নাটক সে সারা দেশের মানুষকে দেখাচ্ছে। এটা মানুষ তাকে নিন্দা জানাচ্ছে, মানুষ তাকে খারাপ বলছে, কেউ একটা মানুষও তাকে ভালো বলেনি। আপনারা কমেন্টগুলো পড়ে দেখবেন, মানুষ, সাধারণ মানুষ তাকে কেমন নিন্দা জানাচ্ছে, আপনারা ধিক্কার জানাচ্ছে, আপনারা কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবেন। আর তার এই মিথ্যা মামলা প্রত্যাহারের আমি আমি আমার রাষ্ট্রের কাছে, আমার সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, এই মিথ্যা মামলাটা যেন অবিলম্বে প্রত্যাহার করা হয়।
গতকালকেও সে সাংবাদিক সম্মেলন দলে মিথ্যাচার।
গতকালকে সে তার হাজব্যান্ডকে নিয়ে, তার উকিলকে নিয়ে সে হচ্ছে সাংবাদিকদের সামনে বলছে, অনেক কথাই বলছে, সবই মিথ্যা কথা, সব বানোয়াট, একের পর এক সে এইসব বানোয়াট কথা বলে যাচ্ছে।